Pandabeswar বিধানসভা কেন্দ্রের গাইঘাটা মোড় থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিজয় মিছিল বের করা হয়। মিছিলে পাণ্ডবেশ্বর তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেস সভাপতি কৃতি মুখোপাধ্যায়, যুব তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নিতাই মণ্ডল, হরিপুর গ্রাম পঞ্চায়েতের সহসভাপতি গোপীনাথ নাগ, সার্কেল সভাপতি জগবন্ধু ঘোষ, শিবরাম বাউরি, তরুণ মণ্ডল, মহিলা আশা মণ্ডল, নেতা অঞ্জলি মুর্মু এবং পঞ্চায়েত ও পঞ্চায়েত কমিটির সদস্যরা অংশ নেন। র্যালিটি গাইঘাটা মোড় থেকে শুরু হয়ে বহুলা মোড় হয়ে হরিপুর বাজার তৃণমূল কংগ্রেস অফিসের কাছে গিয়ে শেষ হয়। পাণ্ডবেশ্বর থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
এই জয়ের জন্য আজকে আমরা এই বিজয় মিছিল করলাম বিভিন্ন জায়গাতে। এই উৎসবের মিজাজে পাণ্ডবেশ্বর ব্লকে যে মানুষ আমাদেরকে সমর্থন করেছে, শত্রুঘ্ন সিনহাকে জয়ের মাপকাঠি তৈরি করে দিয়েছেন, সমস্ত পাণ্ডবেশ্বর মানুষকে আমরা ধন্যবাদ জানাই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এবং এই জয়ে পাণ্ডবেশ্বরের মানুষ খুব আনন্দিত এবং উৎসাহ উপভোগ করছে।
দেখুন, আপনারা তো বুঝতেই পেরেছিলেন যে আপনারা জানেন যে বাংলায় সর্বপ্রথম এই আসানসোল কেন্দ্রে শত্রুঘ্ন সিনহার নাম আমাদের দলনেত্রী, জননেত্রী উনি ডিক্লেয়ার করেছিলেন এবং আসানসোলের মানুষ সেদিন থেকে সিদ্ধান্ত নিয়েছিলেন যে ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, যারা মানুষের কর্মসংস্থান, মানুষের উন্নতি, মানুষের এসব নিয়ে যারা চিন্তা করে না, একমাত্র বাংলার গণনেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ বেছে নিয়েছে। তাই পাণ্ডবেশ্বরের মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে চল্লিশ হাজারও বেশি ভোটে পাণ্ডবেশ্বর বিধানসভা থেকে উনি লিড দিয়েছেন এবং জয়লাভ করিয়েছেন। এটা মানুষের উচ্ছ্বাস, মানুষের আনন্দ।
দাদা, এই যে জিত, দু হাজার ছাব্বিশে বিধানসভার আহ, চুনাব আছে, কতটা এফেক্ট পড়বে কি জিতে?
একদম আপনারা দেখবেন এই যে চল্লিশ হাজার, এটা মিনিমাম আমরা এক লাখের কাছে নিয়ে যাব। কারণ যেভাবে সেন্ট্রাল ফোর্স এবং নির্বাচন কমিশনকে দিয়ে এবং বিজেপি প্রচুর পয়সা গরিব মানুষকে দিয়েছে, যারা কিন্তু পয়সাকে উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায় যে সার্বজনীন যে সমস্ত পরিকল্পনাগুলো আছে, যে সুযোগ সুবিধাগুলো আছে, লক্ষ্মী ভাণ্ডার থেকে, সবুজ সাথী থেকে, স্বাস্থ্য সাথী থেকে, রূপশ্রী থেকে, সেইগুলো।